আসসালামু আলাইকুম। এই পর্বে আমরা আলোচনা করব অধ্যায় তিনের টাইপ তিন এমসিকিউ নিয়ে। এখানে আমরা গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ নিয়ে আলোচনা করব। এই টাইপটির নাম হচ্ছে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি। আমরা প্রথম এমসিকিউটির দিকে যদি তাকাই তাহলে দেখতে পাচ্ছি কখন ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধিটি কার্যকর হয়। আয় বৃদ্ধির ফলে, সঞ্চয় বৃদ্ধির ফলে, লাভের একক বৃদ্ধির ফলে, ভোগের একক বৃদ্ধির ফলে। তো আমরা যদি সহজ ভাষায় চিন্তা করি, প্রান্তিক উপযোগ, এই উপযোগ ধারণাটি হচ্ছে ভোগের সাথে সম্পর্কিত। যেহেতু এখানে কোথাও হচ্ছে ভোগ নেই, তার মানে আমরা সঠিকভাবে বলতে পারি ভোগের একক বৃদ্ধির ফলে কি হয়, এখানে এই প্রান্তিক উপযোগ বিধিটি কার্যকর হয়। পরবর্তী এমসিকিউ, এটা খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই ভালো করে মনে রাখবেন। ভোগের একক বৃদ্ধির ফলে উপযোগ কমে যাওয়ার এই প্রবণতাকে কি বলে? যেহেতু উপযোগ কমে যাচ্ছে তার মানে হ্রাস পাচ্ছে। দেখেন এখানে হ্রাস কথা উল্লেখ আছে, এখানে হ্রাস কথা উল্লেখ আছে, এখানে বর্ধমান কথা উল্লেখ আছে, তার মানে এই দুইটা অনায়াসেই হবে না। যেহেতু এখানে উপযোগের কথা বলেছে, দেখেন এখানে উৎপাদন কথাটা আছে, তার মানে এটা কি হবে না, হবে না। এখানে প্রান্তিক উপযোগ এবং ক্রমহ্রাসমান দুইটা কথাই বলা আছে, যার কারণে আমরা সঠিক উত্তর কি দিতে পারি এখানে ক নাম্বার, ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি। আচ্ছা, পরবর্তী খুবই আরেকটা গুরুত্বপূর্ণ এমসিকিউ আছে, যেটা বলা হচ্ছে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধির অনুমতি শর্ত কয়টি? এটা হচ্ছে অনুমিতি হবে, অনুমিতি শর্ত কয়টি? দুইটি, দুইটি, তিনটি, চারটি এবং হচ্ছে পাঁচটি। তো আমরা জানি হচ্ছে প্রান্তিক উপযোগের অনুমতি শর্ত হচ্ছে মূলত পাঁচটি, ঠিক আছে। আয়, ব্যয়, রুচি ইত্যাদি নিয়ে হচ্ছে টোটাল পাঁচটি আপনাদের শর্ত দেওয়া হয়েছে। প্রান্তিক উপযোগ রেখার প্রকৃতি কেমন? ডান দিকে নিম্নগামী, ডান দিকে ঊর্ধ্বগামী, বাম দিকে নিম্নগামী, বাম বাম দিকে ঊর্ধ্বগামী। তো আমরা সবাই জানি হচ্ছে প্রান্তিক উপযোগ কি হয়, এই দিকে নিম্নগামী হয়, যেটাকে আমরা এম ইউ দ্বারা প্রকাশ করি, মার্জিনাল ইউটিলিটি, ঠিক আছে। তার মানে আমরা বলতে পারি যে প্রান্তিক উপযোগ রেখার প্রকৃতি হচ্ছে ডান দিকে নিম্নগামী, যেহেতু ক্রমহ্রাসমান তার মানে কি হবে, নিম্নগামী হবে, ঠিক আছে, ঊর্ধ্বগামী হবে না। ভোগের পরিমাণ বাড়ার সাথে সাথে প্রান্তিক উপযোগ ক্রমান্বয়ে কমে যায় বলে প্রান্তিক উপযোগ রেখা কি হয়, এখানে বলা হচ্ছে ভোগের পরিমাণ বাড়ার সাথে সাথে প্রান্তিক উপযোগ ক্রমান্বয়ে কমে যাওয়ার প্রান্তিক উপযোগ রেখা কি হয়, এটাও কি হয় আপনার নিম্নগামী হয়। এটাও কি হবে সঠিক উত্তর, নিম্নগামী। সাধারণত যে রেখাগুলো বাম থেকে ডান নিয়ে নিম্নগামী হয়, আমরা তো মাত্রই পড়লাম প্রান্তিক উপযোগ রেখা, ঠিক আছে, অর্থাৎ ক্রমশ প্রান্তিক উপযোগ রেখা এখানে সঠিক হবে এবং যোগান রেখা হবে না, কারণ কি হয়, যোগান রেখা বাম থেকে ডানে ঊর্ধ্বগামী হয়, এখানে চাহিদা রেখা কি হয়, ডান থেকে বা ডান দিকে হচ্ছে নিম্নগামী, অর্থাৎ সঠিক উত্তর হবে ঘ নাম্বার দুই ও তিন। পরবর্তীতে আরেকটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি কার্যকর না হওয়ার সমর্থনযোগ্য কারণ কি?
আচ্ছা, এটা হচ্ছে আপনি সমর্থন, আমরা কখন হচ্ছে এটা কার্যকর হবে না, ভোক্তার আয় ও রুচির পরিবর্তন হলে। যখন আপনি কোনো কিছু কিনতে যাচ্ছেন, বারবার কেনার ফলে কি হয়, আপনার ওইটার প্রতি আকর্ষণ কমে যায়, কিন্তু আপনার যদি আয় বেড়ে যায় তখন কি হবে না, সেটা কাজ করবে না। অর্থাৎ এটা হচ্ছে কার্যকর না হওয়ার শর্ত। এটা সঠিক নির্দিষ্ট সময়ের মধ্যে না হলে, আপনি অনেক সময় পর পর যদি বুক করতে চান বা কোনো কিছু ক্রয় করতে চান তখন এটাই হবে না, কাজ করবে না, কার্যকর হবে না। দ্রব্যের দাম প্রান্তিক উপযোগের সমান না হলে, দ্রব্যের দাম প্রান্তিক উপযোগের সমান না হলে তখন কি হবে না, এটা কার্যকর হবে না। অর্থাৎ সঠিক উত্তর আমরা বলতে পারি, সঠিক উত্তর আমরা বলতে পারি এক, দুই ও তিন, এই তিনটাই হচ্ছে কার্যকর না হওয়ার সমর্থনযোগ্য কারণ। পরবর্তী এমসিকিউতে যদি যাই তাহলে দেখতে পারি যে কারণে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধির ব্যতিক্রম ঘটে তা হলো শখ বা নেশা জাতীয় দ্রব্যের ক্ষেত্রে, আয় বাড়লে, অভ্যাসের ক্ষেত্রে। তো আমরা জানি মানুষ দেখবেন নেশা জাতীয় দ্রব্যের ক্ষেত্রে কি হয় না, কখনো কোনো কিছু কম ভোগ করতে চায় না, বেশি ভোগ করতে চায়, ঠিক আছে। তার কারণে এটা হচ্ছে ব্যতিক্রম হবে। আয় বাড়লে একটু আগে পড়লাম আমরা, আয় বাড়লেও এটা হবে ব্যতিক্রম হবে। আবার অভ্যাসের ক্ষেত্রে আপনার যদি অভ্যাস থাকে তাহলে আপনি সেখানে কিছু করার নাই, কারণ মানুষ হচ্ছে অভ্যাসের দাস, যার কারণে বলা হচ্ছে তিনটাই হবে কি আপনার সঠিক উত্তর। পরবর্তী এমসিকিউতে আমরা যদি যাই তাহলে দেখতে পাচ্ছি এখানে একটা চিত্র দেওয়া আছে। চিত্রতে বলা হয়েছে যে উপরের চিত্রে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ রেখা কোনটি। আচ্ছা দেখেন, আপনার এই পাশে যেটা থাকবে এটা হচ্ছে কি আপনার ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ রেখা, এটা হচ্ছে আপনার ও কিউ আর অক্ষ, এটা হচ্ছে কিউ পি অক্ষ। এখানে হচ্ছে প্রান্তিক পরিমাণ দেওয়া আছে, এই রেখাটা হচ্ছে কি আপনার প্রান্তিক উপযোগ রেখা। এখন যদি আমি এখানে তাকাই, এখানে কি আছে, এই যে এল, এখানে শুরু হয়েছে এল থেকে আর এখানে শেষ হচ্ছে জি, তার মানে এল জি হচ্ছে কি এখানে প্রান্তিক উপযোগ রেখা। পরবর্তী প্রশ্নে যদি যাই, সাধারণত আমরা কি করি, সাধারণত আমরা প্রান্তিক উপযোগকে এম ইউ দ্বারা প্রকাশ করি, যেটাকে হচ্ছে মার্জিনাল ইউটিলিটি বলি, মার্জিনাল ইউটিলিটি, ঠিক আছে। এই টাইপের লাস্ট প্রশ্ন, চিত্রের ধারণাটি ধারণার সাথে অসামঞ্জস্য হলো মাদক দ্রব্য, বিলাসী দ্রব্য, নিত্য প্রয়োজনীয় দ্রব্য, ঠিক আছে। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের ক্ষেত্রে এটা খাটে না, কারণ আপনার দাম বেশি হইলে বা ই হইলে আমরা হচ্ছে এটা সবসময় কমই কিনি, ঠিক আছে। তো এখানে সঠিক উত্তর হবে এক ও দুই। তো এই ছিল আমাদের ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ সমূহ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো টাইপের নতুন কোনো গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।